আসছে ঈদ, আর এই ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে অন্তত চারটি সিনেমা: নবাব, বস 2, রংবাজ ও রাজনীতি। আর মুক্তির তালিকায় থাকা এই ঈদে খাঁটি বাংলা চলচ্চিত্র হিসেবে একমাত্র ছবির নামই হচ্ছে অপু শাকিবের রাজনীতি। রাজনীতির টিজারের পর এবার ইউটিউবে এলো ছবির প্রথম গান o akash bole de na re প্রেমে পড়েছে মন। এখন পর্যন্ত প্রমোশন আর আলোচনায় উঠে এসেছে এই চারটি ছবির নাম। এর মধ্যে সবার আগে আসছে ঈদে মুক্তি নিশ্চিত করেছেন দেশের তারকা অভিনেতা শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত রাজনীতি। এবং অবাক করার বিষয় হচ্ছে, এটি এবারের ঈদে এখন পর্যন্ত তালিকায় থাকা একমাত্র ছবি যা দেশীয় প্রযোজনায় নির্মিত। কদিন আগেই ছবিটির টিজার ইউটিউবে রিলিজ দিয়েছে ছবির নির্মাতা বুলবুল বিশ্বাস। আর এবার মুক্তি পেল ছবির প্রথম গান o akash bole de na re প্রেমে পড়েছে মন। গানে অপু বিশ্বাসকে একেবারে একজন প্রাণ চঞ্চলা মেয়ের চরিত্রে দেখা যাবে। অপরদিকে শাকিব খানকে দেখা গেছে বার কয়েক। কবির বকুলের কথা ও হাবিব ওয়াহিদ ও লোকাল বাস খ্যাত প্রীতম হাসানের সুরে রাজনীতির প্রথম গানে কণ্ঠ দিয়েছেন খেয়া, যার সাথে র্যাপার হিসেবে ছিলেন সাফায়েত। গেল প্রায় এক যুগ ধরে বাংলা চলচ্চিত্রের অন্যতম সফল জুটি হিসেবে ইন্ডাস্ট্রি মাতাচ্ছেন তারকা জুটি শাকিব অপু। কিন্তু গেল বছরে ব্যক্তিগত কারণে অভিনয় থেকে দূরে চলে যান অপু বিশ্বাস। সমস্ত রহস্য ভেদ করে ফের চলতি বছর তিনি শাকিব খানের পুত্রসহ নাটকীয় কায়দায় মিডিয়ার সামনে আসেন। প্রকাশ্যে হয় সবকিছু। আর নিজেদের সম্পর্ক প্রকাশ্য হওয়ার পর প্রথম ছবি হিসেবে পর্দায় আসতে চলেছেন তাদের অভিনীত ছবি রাজনীতি। রাজনীতির অফিসিয়াল গানের লিঙ্কটি আপনাদের জন্য ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে এবং আপনারা চাইলে ভিডিওর শেষেও গানটি দেখতে পারেন। ডিসপ্লেতে ক্লিক করে আপনাদের জন্য অ্যাটাচ করে দেওয়া হবে ডিসপ্লেতে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে এখনই একটি লাইক দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না শাকিব অপুর আরও লেটেস্ট ভিডিও পেতে। ধন্যবাদ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.